আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন, এটা হলো আমরা বলি জান, আমাদের এলাকার ভাষায় বা আমাদের গ্রাম্য ভাষায় এটা বলি জান। তো গাইস এটা হলো জান। তো জাল ইয়ে করা দেখতেছেন, ওইটার উপরে মাছ লাফায় লাফায় পড়ে। তো এটা জান, তো ওইটার উপরে মাছ লাফায় লাফায় পড়ে। তো একটা জিনিস কি আপনাদের দেখাই, তো এই যে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন কি না, তো এগুলো আপনার হলো বাঁশ দিয়ে এক ধরনের ইয়ে বানানো হয়েছে, যে এটা চটা বলে। তো গাইস এটা রাখলে ওই মাঝখান দিয়ে পানি পাস করে আর ওপর দিয়ে মাছ লাফায় লাফায় ওপরে পড়ে। তো এটা বর্তমানে। তো গাইস আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চারপাশে দেখেন, একটু দেখানোর চেষ্টা, এখন বৃষ্টি পড়ে, হালকা হালকা বৃষ্টি পড়ে। তো গাইস অবশ্যই আপনাদেরকে একটু আমাদের গ্রাম অঞ্চলের একটু কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর ওইটার উপর দিয়ে মাছ এমনিতে লাফায় লাফায় পড়ে। তো এ পাশে আছে ব্রিজ, এই যে একটা ব্রিজ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, দেখেন কি পরিমাণ ঘাস, আমরা এটা বলি খাল, বা আপনারা আপনাদের ভাষায় কি বলেন জানি না। তো আপনাদের ভাষায় কি এটা কমেন্ট করে জানাবেন অবশ্যই।